আসসালামু আলাইকুম। যাদের ধানের জমিতে কাঙ্ক্ষিত কুশির সংখ্যা বৃদ্ধি হচ্ছে না বা ধানের জমিতে সার প্রয়োগ করলেও সারে কোনো কাজ হচ্ছে না, তারা কি করবেন? তারা প্রতি তেত্রিশ শতাংশ জমিতে হিউমিক অ্যাসিড এক থেকে দেড় কেজি পরিমাণ প্রয়োগ করুন। এতে থাকে প্রচুর পরিমাণ হিউমিক অ্যাসিড বা হিউম্যাস, যা ধানের জমিতে বা যে কোনো ফসলের মাটিতে সার ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং গাছকে সার খাতে সাহায্য করে, যার ফলে গাছে প্রচুর পরিমাণ ফলনও গাছ ধানের প্রচুর পরিমাণ পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হয়। আপনারা চাইলে কিছুটা পরিমাণ ইউরিয়ার সাথে এটা উপরই প্রয়োগ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।